সুপ্রিয় দর্শক, দিনাজপুর শহরের জগনবাবু হাট রেলবাজারের একটি
মালিক হলো উপরওয়ালা।
বিশাল এই গরুটা,
হ্যাঁ দাও ভালো করে তোমার সাথে দাও। এই তিন বছরের মধ্যে, তিন বছর পার।
বিশাল একটি ষাঁড় গরু।
চার লাখ
চাচা, এটা কেমন দাম রাখিছেন বারে?
দাম রাখছি সাড়ে চার লাখ, সাড়ে চার,
সাড়ে তিন লাখ। বেচা কেনা সাড়ে চার লাখ। এটা মাংস আনুমানিক কেমন আসতে পারে?
বারো তেরো মন
বারো তেরো মন। তাহলে তো গরুটা লাইভ ওয়েট হয়ে গেছে চব্বিশ মন, বিশ থেকে চব্বিশ মন।
আমরা সব মানুষ হলে পাই ধরলে হবে না, আমার রেল বাজারে পার্টি কত ঘন্টা
এখানে কি এইটাই দাম না আরো কথা আছে এখানে?
আছে, আছে কথা আছে। এখন
আলাপ আলোচনা হবে নাকি?
কম বেশি একটা হবে নিলে।
আচ্ছা,
একদমে এটা তো বাটা দোকান না বাবু যে একদমে বিক্রি হবে।
এই কেন এরকম তো না।
এটা কি আপনার বাড়ির গরু চাচা না কেনা?
না, আমি পাইকারি করি, পাইকারি কিনা আমার।
কেনা গরু না। এর পাশাপাশি আরেকটি বড় গরু, পাশাপাশি একটি গরু আছে বড়। হাটের সব থেকে সৌন্দর্য গরু এই গরু। চাচা, এই গরুর কয় কয় দাঁত বয়স?
চার দাঁত বয়স,
চার দাঁত। ও, এটা দাম কেমন রাখছেন?
সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ। সাড়ে ছয় লাখ টাকা অনেক দাম।
এদিকে এদিকে ওই ভাই এদিকে এসো, এই এদিকে এসো।
গরু হলে তো হবে না, সুরতটা দেখেন, চামড়াটা দেখেন পাতলা, চামড়াটা দেখেন আগে।
ভাই বাজারের অবস্থা কেমন ভাই?
বাজারের অবস্থা মোটামুটি ভালো ভাই, খারাপ না।
ও, আপনার এই গরুর দাম কেমন রাখছেন?
দেখতেও সুন্দর, দেখেন ভদ্র আছে, ভিজাও না।
এইটা এইটা আড়াইশো, আড়াইশো মানে দর্শক আড়াই লক্ষ টাকা।
বাড়ি কত আলিতে
আর এইটা এইটা
এটা ভাই দুশো বিশ দাম চাই।
আমার এই ভিডিও দেখে এখন যদি আপনার কাছে সরাসরি কেউ নিতে চায়, আপনি কি বাইরের বাইরের ডিস্ট্রিক্টে দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
আপনার মোবাইল নাম্বারটা বলুন একটু।
Zero one seven six one three zero eight one zero two.